Hello dear friends, আশা করি ভালো আছেন সবাই। আপনারা যারা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন কিংবা কলেজে লেখাপড়া করছেন অথবা অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের প্রস্তুতি আরও কয়েক গুণ এগিয়ে নিতে BB Math Academy Facebook page এবং BB Math Academy YouTube চ্যানেলে Permutation and Combination বাংলায় বিন্যাস ও সমাবেশ রিলেটেড কিছু ক্লাস অলরেডি আপলোড করা হয়েছে। আজকের এই ক্লাসটি নবম ক্লাস। তো অনুরোধ করব পূর্বের যে 8টি ক্লাস আপলোড করা হয়েছে সেই ক্লাসগুলো দেখে আসবেন, তাহলে অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো আজকের এই ক্লাসেও কিছু গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব, তাই ক্লাসটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর প্রথম যে গাণিতিক সমস্যাটির সমাধান নিয়ে আলোচনা করব, এটি ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন পরীক্ষায় এসেছিল। কি বলেছে গাণিতিক সমস্যাটিতে? যে Permutation শব্দটির বর্ণগুলির কোনো স্বরবর্ণের অবস্থান পরিবর্তন না করে কত রকমে পুনর্বিন্যাস করা যেতে পারে। কি বলছে? যে Permutation শব্দটির বর্ণগুলির কোনো স্বরবর্ণের অবস্থান পরিবর্তন না করে কত রকমের পুনর্বিন্যাস করা যেতে পারে সেটা নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা দেখি এই যে Permutation যে শব্দটি, Permutation, এই Permutation শব্দটিতে কয়টি লেটার রয়েছে এটাই প্রথমে দেখি। যে 1 2 3 4 5 6 7 8 9 10 11। তাহলে আমরা দেখতে পাচ্ছি Permutation শব্দটিতে 11টি বর্ণ রয়েছে। এই যে 11টি বর্ণ রয়েছে, এখানে যেহেতু স্বরবর্ণের কথা উল্লেখ করেছে, তাহলে আমরা দেখি যে এখানে স্বরবর্ণ কয়টি রয়েছে। হ্যাঁ, এই যে Permutation শব্দটি 11টির মধ্যে 11টি যে বর্ণ রয়েছে, এই যার মধ্যে কি কি এখানে স্বরবর্ণ রয়েছে আমরা দেখতে পাচ্ছি E, U, A, I, O. এই যে এই Permutation শব্দটি যত 11টি বর্ণ রয়েছে, 11টি বর্ণের মধ্যে E, U, A, I, O কয়টি টোটাল? 1 2 3 4 5, 5টি স্বরবর্ণ রয়েছে, স্বরবর্ণ রয়েছে। তাহলে বাকিগুলো কি ব্যঞ্জন বর্ণ, তাই না? আরেকটা কথা বলে রাখি যে ইংরেজি বর্ণমালায় 26টি বর্ণ রয়েছে, তার মধ্যে হচ্ছে 5টি হচ্ছে স্বরবর্ণ, আর এই স্বরবর্ণগুলো হচ্ছে এ, ই, I, O, U. তাহলে বাকি যে 21টি বর্ণ রয়েছে, এই 21টি বর্ণকে বলা হয় ব্যঞ্জন বর্ণ। তাহলে এখানে A, E, U, A, I, O এই পাঁচটি হচ্ছে কি স্বরবর্ণ। তাহলে বাকি কি কি রয়েছে? P, R, M, T, T, N.
এই যে P R M T T N, কয়টি? 1 2 3 4 5 6। এই ছয়টি কি? এই ছয়টি হচ্ছে ব্যঞ্জন বর্ণ। এগুলো কেন লিখলাম? যেহেতু এখানে স্বরবর্ণের কথা বলেছে, তাই আমরা দেখলাম যে Permutation শব্দটিতে কয়টি টোটাল বর্ণ রয়েছে। বর্ণ দেখলাম 11টি। এই 11টির মধ্যে স্বরবর্ণ রয়েছে 5টি, ব্যঞ্জন বর্ণ রয়েছে 6টি। এখানে বলেছে যে স্বরবর্ণের অবস্থান পরিবর্তন না করে পুনর্বিন্যাস কত প্রকারে পুনর্বিন্যাস করা যেতে পারে। যেহেতু এই স্বরবর্ণগুলোর অবস্থান কি হবে না, পরিবর্তন করবে না, তাহলে কি স্বরবর্ণগুলো ফিক্সড থাকবে, শুধুমাত্র কার অবস্থান পূর্ণ হবে? এই যে এখানে যে 6টি ব্যঞ্জন বর্ণ রয়েছে, এই 6টি ব্যঞ্জন বর্ণের অবস্থান পরিবর্তন হবে। তাহলে এই 6টি ব্যঞ্জন বর্ণের, হ্যাঁ, এই যে 6টি যে ব্যঞ্জন বর্ণ রয়েছে, যেহেতু শুধুমাত্র 6টি ব্যঞ্জন বর্ণের অবস্থান পরিবর্তন হবে, তাহলে এই 6টি ব্যঞ্জন বর্ণের বিন্যাস সংখ্যা আমাদের কি করতে হবে? নির্ণয় করতে হবে। এই 6টি ব্যঞ্জন বর্ণের বিন্যাস সংখ্যা আমরা নির্ণয় করতে পারলে মোটামুটি অ্যান্সারের কাছাকাছি চলে যাব। তাহলে 6টি ব্যঞ্জন বর্ণের বিন্যাস সংখ্যা হচ্ছে কত? 6 ফ্যাক্টোরিয়াল। যেহেতু 6টি ব্যঞ্জন বর্ণের মধ্যে 6টি ব্যঞ্জন বর্ণই নিব, তাহলে এর যে সূত্র সেটা হচ্ছে কি 6 ফ্যাক্টোরিয়াল। তাহলে কিভাবে সেটা আসলে এখানে আমি দেখাচ্ছি। যদি এন সংখ্যক জিনিস হতে এন সংখ্যক জিনিসেই নিয়ে বিন্যাস সংখ্যা নির্ণয় করতে চাই, তাহলে আমরা পূর্বের ক্লাসে দেখেছিলাম যে এন সংখ্যক জিনিস হতে প্রত্যেকবার এন সংখ্যক জিনিস নিয়ে বিন্যাস সংখ্যা দেখেছিলাম এন ফ্যাক্টোরিয়াল। আর তার মধ্যে যদি পি সংখ্যক একই রকম, কিউ সংখ্যক একই রকম, আবার আর সংখ্যক একই রকম থাকে, তাহলে কি হয়? A P factorial, Q factorial, R factorial কি এগুলো ডিভাইডেড করতে হয়, অর্থাৎ N factorial divided P factorial, Q factorial, R factorial. এই যে একটি সূত্র পূর্বের ক্লাসে আমরা এটা প্রমাণ করে দেখেছিলাম। তাহলে এখানে 6টি ব্যঞ্জন বর্ণের বিন্যাস সংখ্যা কত হবে? এই 6টির মধ্যে 6টি নিয়ে, যেহেতু এখানে কি এন সংখ্যক জিনিস হতে এন সংখ্যক, প্রত্যেকবার এন সংখ্যক জিনিস নিয়ে বিন্যাস সংখ্যা এন ফ্যাক্টোরিয়াল, সেহেতু 6টি ব্যঞ্জন বর্ণের মধ্যে 6টি, প্রত্যেকবার 6টি ব্যঞ্জন বর্ণ নিয়েই বিন্যাস সংখ্যা হবে 6 ফ্যাক্টোরিয়াল। কিন্তু এখানে দেখেন দুইটি কি রয়েছে? টি রয়েছে, দুইটি টি রয়েছে। তাহলে আমরা সূত্রে দেখেছিলাম এন সংখ্যক জিনিসের মধ্যে যদি পি সংখ্যক একই রকম থাকে তাহলে কি পি ফ্যাক্টোরিয়াল ভাগ হবে। তাহলে 6টি জিনিসের মধ্যে এই যে 6টি ব্যঞ্জন বর্ণের মধ্যে দুটি টি রয়েছে একই রকম, সেহেতু কি হবে? 2 ফ্যাক্টোরিয়াল ভাগ হবে। এখন আমরা মানটা নির্ণয় করব। আমরা 6 ফ্যাক্টোরিয়াল বলতে কি জানি? যে 1 থেকে 6 পর্যন্ত যতগুলো ধনাত্মক পূর্ণ সংখ্যা রয়েছে তাদের গুণফলই হচ্ছে কি 6 ফ্যাক্টোরিয়াল। তাহলে 2 ফ্যাক্টোরিয়াল হচ্ছে কি 1 থেকে 2 পর্যন্ত যতগুলো ধনাত্মক পূর্ণ সংখ্যা রয়েছে তাদের গুণফলটাই হলো কি 2 ফ্যাক্টোরিয়াল। তাহলে 6 ফ্যাক্টোরিয়াল বলতে আমরা কি জানি, 1 থেকে n পর্যন্ত যতগুলো ধনাত্মক পূর্ণ সংখ্যা রয়েছে তাদের গুণফল। আর 2 ফ্যাক্টোরিয়াল বলতে হচ্ছে 1 থেকে 2 পর্যন্ত যতগুলো ধনাত্মক পূর্ণ সংখ্যা রয়েছে তাদের গুণফল। তাহলে এখানে 2 2 কেটে যায়, 1 1 কেটে যায়, থাকে কি 6 গুণন 5 গুণন 4 গুণন 3। তাহলে 6 গুণন 5 গুণন 4 গুণন 3 গুণ করলে আমরা যেটা পাই 5 6 30, 30 আর 4 কি 120, 120কে 3 দিয়ে গুণ করলে কত হয় 360। তাহলে 6টি ব্যঞ্জন বর্ণের বিন্যাস সংখ্যা হচ্ছে কি 360। আমি আরেকবার বলি, এখানে যে Permutation শব্দটিতে 11টি বর্ণ রয়েছে তার মধ্যে রয়েছে 5টি স্বরবর্ণ। এখানে কোশ্চেনে বলেছে স্বরবর্ণের অবস্থান কী হবে পরিবর্তন না করে, তার মানে কি স্বরবর্ণগুলো নির্দিষ্ট জায়গায় তাদের যে অবস্থান রয়েছে সেই অবস্থানেই তারা থাকবে, তাদের অবস্থানে কোনো চেঞ্জ হবে না। তাহলে কাদের অবস্থানে চেঞ্জ হবে? শুধু 6টি যে ব্যঞ্জনবর্ণ রয়েছে তাদের অবস্থানে চেঞ্জ হবে। তাহলে এখানে এই 6টি ব্যঞ্জনবর্ণের বিন্যাস সংখ্যা আমরা পেলাম কত 360। এখন এখানে একটা কথা বলে রাখি, এই যে Permutation শব্দটি যে রয়েছে, যেহেতু আমরা পুনর্বিন্যাসের সংখ্যা নির্ণয় করতে বলেছে, হ্যাঁ, যেহেতু কি বলছে কত রকমের পুনর্বিন্যাস করা যেতে পারে, পুনর্বিন্যাস মানে কি পুনরায় সাজানো যেতে পারে। আবার এখানে আমরা দেখতে পাচ্ছি যে কি Permutation কি, যেহেতু Permutation কি, এই যে Permutation যে শব্দটি, এই শব্দটি তো নিজে একটি, এই যে শব্দটি এটা তো নিজেই একটি বিন্যাসিত সংখ্যা, তাই না? এই শব্দটি কি নিজেই একটি কি একটি, এটা কি নিজেই একটি বিন্যাসিত সংখ্যা, তাই না? যে এখানে যে লেটারগুলো রয়েছে এগুলোকে সাজিয়ে তো এই Permutation শব্দটি তৈরি করা হয়েছে, তাই না? যে এই Permutation শব্দটি কি নিজে একটি বিন্যাসিত সংখ্যা। তাহলে এই যে পুনর্বিন্যাস সংখ্যা, তাহলে আমাদেরকে যেটা নির্ণয় করতে বলছে, তাহলে নির্ণয়, হ্যাঁ নির্ণয়, এই যে নির্ণয় পুনর্বিন্যাস সংখ্যাটা কি হবে, এই যে 360 থেকে এই যে 1 বিয়োগ হবে, তবে 359। আমি আরেকবার বলি, এই যে Permutation শব্দটি কি নিজেই একটি বিন্যাসিত সংখ্যা, কিন্তু এখানে কি বলেছে পুনর্বিন্যাস, মানে পুনরায় বিন্যাস করা যায় বা সাজানো যায়, সেটা সংখ্যা নির্ণয় করেছে। যেহেতু এটা নিজেই একটি বিন্যাসিত সংখ্যা, সেহেতু আবার এখানে যেহেতু পুনর্বিন্যাসের কথা বলেছে, সেহেতু কী হবে 360 থেকে 1 বিয়োগ হবে, 1 বিয়োগ হওয়ার পর যেটি অ্যান্সার আসবে সেটি হবে কি আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে 359। এখানে আমরা যে অ্যান্সারটি পাচ্ছি সেটি হচ্ছে কি ক। কি বুঝতে পেরেছেন তো? আমি তাহলে আরেকবার বুঝিয়ে বলার চেষ্টা করি যে Permutation শব্দটির বর্ণগুলোর কোনো স্বরবর্ণের অবস্থান পরিবর্তন না করে কত রকমে পুনর্বিন্যাস করা যেতে পারে সেটা নির্ণয় করতে হবে। এখানে যেহেতু স্বরবর্ণের কথা বলেছে সেহেতু আমরা Permutation শব্দটিতে টোটাল কয়টি বর্ণ রয়েছে সেটা দেখলাম। দেখার পর স্বরবর্ণ কয়টি রয়েছে, স্বরবর্ণ আমরা দেখলাম 5টি রয়েছে, আর ব্যঞ্জন বর্ণ রয়েছে কয়টি? হ্যাঁ, বাকি 6টি কি ব্যঞ্জন বর্ণ। এখন এই 6টি ব্যঞ্জন বর্ণের মধ্যে আবার একই রকম বর্ণ 2টি কি টি রয়েছে। যেহেতু স্বরবর্ণগুলোর অবস্থান ফিক্সড থাকবে তাহলে কি শুধুমাত্র কি ব্যঞ্জন বর্ণগুলোর অবস্থান চেঞ্জ হবে, পরিবর্তন হবে। তাহলে কি ব্যঞ্জন বর্ণগুলোর অবস্থান যত রকমের, তাহলে শুধুমাত্র কি শুধু ব্যঞ্জন বর্ণের বিন্যাস সংখ্যা নির্ণয় করলে কি আমরা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার পেয়ে যাব। এখন এই 6টি ব্যঞ্জন বর্ণের বিন্যাস সংখ্যা কি, আমরা যে সূত্র জানি যে এন সংখ্যক জিনিস হতে প্রত্যেকবার এন সংখ্যক জিনিস নিয়ে বিন্যাস সংখ্যা হচ্ছে কি এন ফ্যাক্টোরিয়াল। আর এই এন সংখ্যক জিনিসের মধ্যে যদি পি সংখ্যক, কিউ সংখ্যক, আর সংখ্যক একরকম থাকে তাহলে সেটা কী হবে n factorial divided p factorial q factorial r factorial. এখানে এটাই করেছে যে 6টি ব্যঞ্জন বর্ণের বিন্যাস সংখ্যা হচ্ছে কি 6টি বর্ণের মধ্যে 6টি নিয়েই বিন্যাস সংখ্যা 6 ফ্যাক্টোরিয়াল, কিন্তু এখানে তার মধ্যে দুটি টি একই রকম রয়েছে, তাই 2 ফ্যাক্টোরিয়াল কি ভাগ। এখন 6 ফ্যাক্টোরিয়াল বলতে আমরা কি জানি যে 1 থেকে 6 পর্যন্ত যতগুলো ধনাত্মক পূর্ণ সংখ্যা রয়েছে তাদের গুণফলটাই হচ্ছে কি 6 ফ্যাক্টোরিয়াল। তো এখানে আমরা ক্যালকুলেশন করলে পাই 360। এখন যেহেতু কোশ্চেনে বলেছে পুনর্বিন্যাসের সংখ্যা নির্ণয় করতে, আর Permutation নিজেই একটি কি বিন্যাসিত সংখ্যা, সেহেতু 360 থেকে 1 বিয়োগ করলে যেটা আসবে সেটাই হবে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। আশা করি বুঝতে পেরেছেন সবাই। বুঝতে না পারলে কমেন্টে জানাবেন, আমি আবারও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুক থেকে BB Math Academy YouTube চ্যানেলটি, ফেসবুক থেকে BB Math Academy FB পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউবে BB Math Academy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা BB Math একাডেমির ক্লাসগুলো দেখবেন। এই ক্লাসগুলোতে প্রথমে বেসিক বিষয়গুলো আলোচনা করা হয়, তারপর ক্রমান্বয়ে গাণিতিক সমস্যা সমাধান নিয়ে আলোচনা করা হয়। তাই ফেসবুক এবং ইউটিউবে <clears throat> দুই জায়গাতে BB Math Academy পাবেন এবং দুই জায়গাতেই BB Math Academy ক্লাসগুলো সিরিয়ালি দেখলে অবশ্যই কোনো একটি অধ্যায় আপনারা শেষ করেন, দেখবেন ওই অধ্যায় নিয়ে আর আপনাদের কোনো কমপ্লেন, অভিযোগ বা কোনো দুর্বলতা থাকবে না। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।